ওরকম আমার এক চড়ে ছয় মেরে দিল গালের মধ্যে। হ্যাঁ বিয়ে হয়ে গেছে, তারপরে এরকম এরকম কিসের? শোনো বলো, তোমার কট করে তোমার ফুল ছিঁড়ে নিতে শিগগিরই চলো আসো।
আজকে যেটা করলো কিন্তু একদম মানে ভাবনার বাইরে, ভাবনার বাইরে। দিদি এটা করতে পারবে আমি মানে বিশ্বাস করতে পারছি না। অনুকে এইভাবে চড় মারলো কেন আমি সেটা বুঝতে পারছি না। মানে যা আছে তাই, মানে যাই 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 যা করবে তাই তাই নাকি? হ্যাঁ, আর বউকে এইভাবে মার মেরেছে। ও দেখি কি অবস্থা দেখি। কি রে অনু, ওই অনু কি রে,
কি হলো? কি কি হলো?
তুই কাঁদছিস কেন? কই দেখি কোথায় মেরেছে দেখি। কই দাগ বসে গেছে তো অনু,
দুবার চড় মেরেছে, একবার না।
দেখি দাগ বসে গেছে তোর নখের পুরো। তো তুই কিছু বললি না কেন আমাকে?
কি বলবো আমি
আরে বাবা আমাকে কেন বললি না? তোকে আমাকে কথা বলছি।
তোকে? কেন বলবো?
তুই হনন হনন করে হেঁটে আলি কেন? তুই আমাকে বললে তো আমি কিছু বলতে পারতাম ওকে।
না, কিছু বলতে হবে না তো, দিয়ে বলো তো, কিছু বলতে হবে না। প্রথমবারে চড় মেরেছে, আমি এইভাবে ধরে নিয়েছি, লাগেনি, বাবা আবার এক কষিয়ে মেরেছে, পুরো এক কষিয়ে।
একটা ফুল পাড়া নিয়ে ও ওরকম করলো তো। ওর ফুলের পয়সা দিয়ে আসবি চ, ওর ফুলের পয়সা দিয়ে আসবি চ।
একটাই ভুল নিয়েছিলাম
তুই একটা কাজ কর, তুই আছে পয়সা আছে এক দুশো টাকা যা আছে দিয়ে আসবি চ।
আমি। আমাকে কোনোদিন আর বলবি না ওদের বাড়িতে যাওয়ার কথা।
আমি বলছি, আমি বলছি, তুই বলবি কি? কাঁদিস না মান, কাঁদিস না শোনা, কাঁদিস না। তোকে আমি বলছি তুই আর ওদের বাড়িতে যাবি না, আমি বলে দিলাম। একটা ফুলের জন্য কে মারে ওরকম ভাবে?
তারপর অনেক কথা বলেছে, হ্যাঁ বিয়ে হয়ে গেছে, এরকম ঢের মতন এরকম কেন করিস, হ্যাঁ এগুলো বলেছে।
এরকম বলেছে তোকে? ও ফোন লাগা, ও ও ফোন লাগা,
না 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 না, কোনো কথা না, না আমি ওখানে চলে এসেছি, কোনো কথা না, কোনো যাওয়া না, ব্যাস।
ওকে ফোন লাগাতে বলেছি আমি।
ফোনে যখন কথা বলতে পারবো তাহলে ওখানেই তাহলে তর্কটা করতে পারতাম, ওখানেই তর্কটা করতে পারতাম।
আমি আমি ফোন লাগাচ্ছি তারা।
বললাম তো না, তাহলে ওখানেই তো কথাটা বলতে পারতাম, তোকে বলতে পারতাম। এই জন্য তোকে আমি কিছু বলতে চাই না, বুঝেছিস?
কত দাম, কত দাম আমি দিয়ে দেবো, কত দাম একটা ফুলের দাম কত?
না, দামেরটা বড় কথা না, আমি জানি ও শখ করে লাগিয়েছে, শখ মানুষ করে, তার মানে এইভাবে মারবে, আমার কথাটাই হচ্ছে সেটা। চটটা মেরেছে সেটা না, কিন্তু আমার সাথে এরকম ভাবে ব্যবহার করলো, এটাই আমার কষ্ট লেগেছে। চটটা বড় কথা না।
ঠিক আছে, তুই কি কিছু খাবি এনে দেবো?
না আমি কিচ্ছু খাবো না,
সারাদিন তো না খেয়ে সকাল দিয়ে কিছু খাবি না মানে এখন সন্ধ্যা হয়ে এসছে।
না আমি খাবো না। ও খেতেই গেছিলাম বল, আমার এই যে পিঠের মধ্যে মাছ দিতে গ্যাসটা চলে গেছে রেখে আমাদের তো আজকে পুরো মাঠ ভর্তি, সবজি ফবজি সব কাটা। আমি কি কাঠে রান্না রান্না করতে পারি? কাঠ ফাট সব ভিজা। আরে কি এগুলো কি সেই গ্রামের গা গ্রামের টাইপের যে বাঁশ বাগানে যাবো কাঠ কুড়াতে, এই বাগানে যাবো কাঠ কুড়াতে, ওই বাগানে যাবো কাঠ কুড়াতে, এখন কাঠ কোথায়?
আমরা সত্যি বলতে বলতে গেলে মানে আগামীকাল আমাদের মানে গ্যাসটা চলে গেছিলো, তো সেই ক্ষেত্রে আমরা গেছিলাম দিদি বাড়িতে। দিদি তো রান্নাবাড়ি করলে ডাকেই, তো খেতে গেছিলাম। এইবারে মানে একটা ফুল ছেঁড়া নিয়ে ছোট সামান্য অনুর সাথে এইভাবে একটা করে আমি মানে স্বপ্নে কি আমার মানে সাত জন্মের স্বপ্নে আমি ভাবতে পারিনি যে একটা ফুল ছেঁড়া নিয়ে মাত্র ওর সাথে এই ব্যাপারটা করতে পারে। কে করে ভাই এরকম ব্যবহার?
আমার গালটা লাল হয়ে গেছে বাবু।
দেখো দাগ পড়ে গেছে পুরো, দেখো নখের দাগ বসে গেছে, দেখো নখের দাগ বসে গেছে। এই অনু, ও ওই তো বোরোলিনটা, এনু বোরোলিনটা দিয়েছো কি দিয়েছো?
হ্যাঁ আমি এসেই দিয়েছি, দিয়ে ওখানে রেখেছি।
ঠিক আছে। এনো কি আনবো অনু?
আমি কিছু খাবো না।
খাবে না কেন? আরে আমারও তো খিদা পেয়েছে, আমিও তো খাইনি বলো সকাল দিয়ে।
তুই একটা কাজ কর, এখানে কোন গোলায় কাঠ পাওয়া যায় জানি না, কারোর দুয়ারে যাবি না বলে দিলাম, কারোর দুয়ারে যাবি না, না খেয়ে থাকবি।
এখন ওইভাবে কাঠ পাওয়া যাবে নাকি? হট একটা কাজ করবো, মানে এই রেস্টুরেন্টে যে খাবো।
দাঁড়া এক ঘন্টা খানিক যাক, ঘন্টা খানিক পরেই সন্ধেবেলা, সন্ধ্যের পর পরেই রুটি তরকারি বিক্রি হয়, কিনে নিয়ে আসবি, ব্যাস হয়ে যাবে। আমি তোর তিনটে, তোর জন্য পাঁচটা নিয়ে আসবি।
হ্যাঁ আমার খিদায় পেট ফেট পুরো মানে ইয়ে হয়ে আছে পুরো।
তুই তো খেয়ে আসতে পারতি, আমি তো খেয়ে আসছি চট, পেটটা আমার এমনিই ভরা, তুই তো খেয়ে আসতে পারতি।
না আমি কেন দাঁড়াবো ওই জায়গায়? আমার কি কোনো মান সম্মান নেই নাকি?
কিছু ঝগড়া করিসনি তো? ছোট মুখে বড় কথা বলিসনি তো আবার?
না আমি আমি শুধু বলেছি তুই মেয়েটাকে মারলি কেন? হ্যাঁ মেয়েটা সারাদিনে কিছু খায়নি, তুই কি দেখেছিস? আমাদের ঘরে গ্যাসটা কালকে চলে গেছে।
যাদের জন্য এত করি তারা আমাদের জন্য কিছুই ভাবে না, দেখে নিয়েছিস? ব্যাস।
গপু খেতে দিয়েছো না সন্ধ্যাবেলা?
হ্যাঁ খেতে দিয়েছি, হ্যাঁ দিয়েছি, এই এখন থালা নামালাম।
কেঁদো না শোনা, কেঁদো না শোনা, কাজ কেন বলো?
দেখ গোপুর জন্য আমাকে মেরেছে গো পিপি। তুই কখনো এটা তুই কখনো ভাববি না যে আমাকে কে মেরেছে না মেরেছে, কিচ্ছু ভাববি না।
তুমি সবাইকে ভালো রাখবা, সবাইকে। দিদিও হয়তো বুঝতে পারেনি জানিস তো যে চটটা জোরেই লেগে যাবে।
না আমার কথা হচ্ছে কি, আমার সেটা কথা না, আমার কথাটা হচ্ছে কি, আমার কথাটা হচ্ছে কি সেইটা নয় অনু, আমার কথা এটা সামান্য ফুল নিয়ে গায়ে কে হাত দেয় ভাই?
ও ও বুঝতে পারেনি যে চটটা বেশি লেগে যাবে। ও
আজকে আমি যদি এটা কিছু হয়,
আমার আর একটা আর একটা কথা বলি, আমার মন বলছে যে ও মারার পরে কিন্তু ও ও কান্না করবে, ও পস্তাবে। ও আমি কাঁদছি তো ও আমার থেকে বেশি কাঁদবে, ও আরো আমার থেকে একশো গুণ কষ্ট পাবে।
আরে আমার কথাটা সেটা নয়, আমার কথাটা একটা ফুল নিয়ে কেন গায়ে হাত দেবে? এটা ব্যবহারটা তো ভালো না, এই জিনিসটা ব্যবহারটা তো ভালো না, বল না। ওর কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি বলতো?
ওর একটা সানপাকালার ফুল তুলেছি, আর একটা সানপাকালের দাদা ই করছিল, আমি বলেছি হ্যাঁ এটাও তুলে দেবো। তোমার মিঠুন দাও আছে, গিয়ে ফট করে গিয়ে দিদিকে গিয়ে লাগিয়ে দিয়েছে। মানুষ তো এইভাবে বলে যে শোনো গোলু এরকম ফুল ছিল তো অনু না এরকম ওটা নেতিয়ে পড়েছিল তাই ও ফেলে দিয়েছে, জানো তো, এরকমও তো বলতে হতো। এরকম ভাবে গেছে, শোনো গোলু তোমার কট করে তোমার ফুল ছিঁড়ে নিতে শিগগিরই চলো আসো, এরকম ভাবে বলে, এরকম ভাবে বললে একটা মানুষের না মাথাটা এমনি গরম হয়। ওটা বলার কি ছিল?
আচ্ছা যা হয়েছে হয়েছে, বাদ দাও, আজকে পর দিয়ে যেতে হবে না, আমি বলে দিলাম, ঠিক আছে? আমি যেন কখনো না শুনি, আমি মানে গুণা করে যেন না শুনি যে ওদের বাড়ি যাবো চল, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, বলে দিলাম।
ওকে কিন্তু কিছু বলবি না, ওদের সাথে কোনো কোনো বড় বড় কথা বলবি না, একদম ঝগড়া করবি না।
না আমি কোনো ঝগড়া করবো না, আমি কোনো আর্গুমেন্টেই যাবো না। আমি বলে দেবো দেখ, যেদিনকারে মানুষকে ভালোবাসতে শিখবি, সবাইকে এ করতে শিখবি, সেদিনকার তুই আমাদেরকে ডাকবি।
আমার এই এই জিনিসটাই খুব খারাপ লাগলো যে
কত ভালোবাসিস তুই, খালি আমি দেখি আর সেই জায়গায়
একটা ফুলের জন্য এরকম করলো, একটা ফুল, একটা ফুল, একটা ফুল। আমি ও যদি বলতো যে ফুলটা ছিঁড়ে ফেলেছিস অনু আমার খুব কষ্ট হয়েছে, আমি তোকে কি বলতাম বলতো?
হ্যাঁ না না।
আমি আমি লোকের মতন ডায়লগ মারবো না যে একশোটা ফুল নিয়ে যাবো না, আমি দশটা ফুল নিয়ে যেতাম ওর জন্য, যে তোমার খারাপ লেগেছে না দশটা ফুল নাও, বলতে তো পারতো বল।
ও আমাকে বলতে পারতো যে ঠিক আছে ছিঁড়ে দিয়েছে দিয়ে দিয়েছে, এবার পয়সা দে আমাকে। এই হিসাবে তো মানে সত্যি কি বলবো, যাকে এত ভালোবাসিস সেই যদি এরকম করে কি বলবো আর। এ অনু, একটা কথা বলবো, তুমি তাহলে আমাকে কিছু পয়সা দাও, আমি এটা নিয়ে আসি, আমি এটা নিয়ে দেখি যদি কিছু পাই খাবার। চিড়া আনবো? চিড়া
ছিঁড়া ফিরা আনতে হবে না বলেছি তো, আধ ঘন্টা ওয়েট কর, আধ ঘন্টা একটা ওয়েট কর, গিয়ে রুটি কিনে নিয়ে চলে আয়, রাতের খাবার হয়ে যাবে।
কেন? আরে বাবা এখন তো আমার পেটে খিদা পেয়েছে, আমি কি করব?
ছ সাতটা
হ্যাঁ
তারপরে জানিস আবার কি বলছে? এটা তো তো বলতেই ভুলে গেছি আমি।
কি বলছে কি বলছে?
বলে কি বিয়া হয়ে গেছে এখনো কুকুরদের মতন এরম এরম খালি এরম দিদিং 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 করিস কিসের জন্য? হ্যাঁ তুই বিয়ে হয়ে গেছে, তোর এটা ভুলে যাচ্ছিস তোর বিয়ে হয়ে গেছে?
কেন বিয়ে হয়ে গেলে কি মানুষ কি ইয়ে হয়ে মানে বুড়ি হয়ে যায় নাকি বিয়ে হয়ে গেলে?
বলে তোর তোর তো বিয়ে হয়ে গেছে, বিয়ের পরও বলে বিয়ের পরও এরকম ছেলে মানুষের ছ্যাবলামোটা কেন আমি ছ্যাবলামো করি বল কৌশিক, আমি ছ্যাবলামো করি?
বয়সটাই বা কত তোর, বয়সটাই বা কত?
আমি যেমন আমি সেরকম।
তুই একটু মজা করিস বলে এই মানে সত্যি সবাই কি হয় জোকার ভাবে, বুঝলি তো?
আর তুই তুই তুই
ওইসব মানুষের তো কথাই বলবি না যারা জোকার ভাবে তোকে।
কে ভাবে? লোকে ভাবনা চিন্তা নিয়ে আমি বসে, আমি ঠেকা নিয়ে বসে রাখি, আমি যেমন আমি সেরকমই।
তাহলে বলছিস কেন? তাহলে ওরকম করবি, ধ্যান ধ্যান করবি।
হ্যাঁ আমি আরো বেশি করব, আরো বেশি করব, আর ইচ্ছা করে আরো বেশি করব।
আমি তো সেটাই তো বলছি। ও ভাবে মনে হয় জানিস এরকম যে ও মনে হয় জোকারের মতো এই সেই ভাবে জানিস, মানে এটা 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 তো ঠিক না ভাই, এটা ঠিক না। তো তুই আমাকে একদিন বলিস নি না একদিন?
আজকে বললে তো হ্যাঁ বিয়ে হয়ে গেছে, তারপরে এরকম এরকম কিসের জন্য করছিস, এগুলো কি স্বভাব? আমি বলছি এগুলো কি স্বভাব? এসে বাড়িতে এসে উৎপাতে এইগুলোও বলেছে। আমি এমনি এমনি বলছি।
ঠিক আছে একটা কাজ কর তুই তাহলে ইয়ে কর, আমি কিছু নিয়ে আসি খাবার দাবার।
এখন খাবার দাবার আনতে হবে না,
তাহলে আমার খিদা পেয়েছে অনু,
একটু পরে যাবি মেয়ে, নিয়ে আসবি রুটি।
সকাল ছটা দিয়ে কিছু খাইনি আমি,
সকালে তো লুচিটা কিনে এসে খাইলি রে, পরোটা খাইলি তো ভাই, খাইস নিয়ে বলতেছিস কেন?
সেই সকাল সাতটায় খাইছি, আর এখনো থাকে নাকি ও?
আচ্ছা তাহলে চুপ কর। আমি ওই এক গাদাখানি খাই রয়েছি, যা যা কালকে ভাত আছে জল ঢালা গিয়ে খা পেঁয়াজ দিয়া। হ্যাঁ তো খাচ্ছিস না,
কি দিয়ে খাবো?
এই শুধু খাবি।
সুতা ভাত খাবো?
হ্যাঁ শুধু খাবি, শুধুই খাবি, শুধুই খাবি।
সুতা ভাত খাওয়া যায় নাকি? সুতা সুতা ভাত খাওয়া যায়? জলটালা ভাত এনে বড়া বড়া করতে পারো না, তাহলে বড়া দিয়ে খাওয়া খাওয়া যায়?
ওদিকে সর, জামাটা পাল্টাই, ওদিকে যা, তুই ঘরের দিকে যা।
কি বলবো বলো, আমার জ্বালা ভাল লাগে না ধুর। মানে দুদিন ভালো, তিন দিন
আমি আমি যাবো না, আমি ভালো কথা, তোকে যেন আমি যাওয়ার কথা না শুনি।
কার মানে মানে নজরটা লাগলো কি জানি, কোন শত্রুর কোন মানে বাচ্চার নজরটা লাগলো কি জানি, মানে কি বলবো আর, মানে এত সম্পর্ক খারাপ হচ্ছে লোকের সাথে, আজকে এর সাথে কালকে ওর সাথে কালকে ওর সাথে, একদম মানে দিনকাল ভালো যাচ্ছে না, ধুর কুনজর লাগিয়ে গেছে।
কুনজর, কুনজর, কুনজর এগুলো হচ্ছে।
তো বন্ধুরা কি বলবো আর বলো, মানে সকাল দিয়ে কোনো পেটে কিছু পড়েনি, বিশাল খিদা পেয়েছে, আমি আর থাকতে পারছি না। এখন দেখি একটু চিড়ে এনে ভিজিয়ে খাবো, ঠিক আছে, নাহলে আমি আর থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট।
আমি আর কোনো দিনও ওই বাড়ি থেকে পারবো না, কোনো দিনও না, কোনো দিনও না।
আবার পাল্টে নিয়েছি।
যেতে হবে না, আমি বলে দিলাম আজ যাবে না।
তুই জানিস বাবু প্রথমবারে মেরেছে তো, তখন তোর হচ্ছে গিয়ে আমি না ফট করে যেই এইভাবে করে নিয়েছি আমি, হ্যাঁ পরের বারে পুরো ফাটাক সেইবারে মারলো, যেমন ফুটবলের ছয় মারে ওরকম আমার এক চড়ে ছয় মেরে দিল গালের মধ্যে।
হুম,
জানিস আমি না, আমি তোকে কি বলবো, তুই যে বলছিস না যে, এটাই তো তোকে বলছি, তুই যে আমার কথাটা শোন, এটাই তো বলছি, তুই যে বললি না কিছু বললি না কেন, কিছু বললি না কেন, এই কথাটা বললি, হ্যাঁ ও যখন আমাকে পুরো ফুটবলের ছয়ের মতন এক ঠাপাকসে মারলো, আমি না পুরো শকড, আমি যেন মানে আকাশ দিয়ে পড়লাম যে যেই মানুষটাকে আমি এত ভালোবাসি সেই মানুষটা আমাকে ছল মারলো গালের মধ্যে একটা ফুলের জন্য।
তুই আমাকে কেন বললি না, আমাকে কেন ডাকলি না? আমি ছিলাম তো পাশে। একটা ফুলের জন্য।
আমি এটাতে মানে পুরো, তুই যে বলছিস যে আমাকে বলিস নি কেন, আমি না মানে যেন আকাশ দিয়ে পড়লাম। আমি মানে আমার মুখ থেকে কোনো ভাষা বেরোচ্ছে না, আমি পুরো চুপ, আমি পুরো চুপ হয়ে শুনলাম। শুধু একটা কথা বললাম যে একটা ফুলের জন্য আমাকে চড় মারলে, তখন কথাগুলো বলছে, বেশ করেছি মেরেছি, কেন এরকম করবি বাড়ি এসে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাদ দে, আমি গাছ বসিয়ে দেবো, আমি গাছ বসিয়ে দেবো এখানে।
তার মানে যখন বলে না তোর তোরা বাড়ি না আসলে আমার ভাল লাগে না, তোরা এসে এরকম করিস সেটাই ভাল লাগে, এবার যদি বলে না তখন বলবি, তখন বলবি।
ঠিক আছে, একটা কাজ একটা কাজ করো, আমি গাছ বসিয়ে দেবো, আমি দোকান থেকে।
তুই কালকে একশো একটা একশো একটা শুরু ওই সাল পাকালের চারা নিয়ে আসবি, নিয়ে এসে ওদের ভিটায় পুঁতে দিবি। আর আমিও কোনোদিনও যাবো না।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে একটু চিড়া আনি, আমার খুব জোর খিদা পেয়েছে, খুব জোর, আমি পাচ্ছি না আর।
যা এখন চিরা, রাতে রুটি আনবো, যা।
ঠিক আছে, চিড়া আর একটু দেখি কিছু আনতে হবে, খুব খিদা পেয়েছে রে। তুই কাঁদিস না বাবা, ঠিক আছে, আমি আনছি, তুই একটু খাবি তো? ঠিক আছে
আমি শুধু চিড়ে খাবো জল দিয়ে।
ঠিক আছে, আমি আনছি। হ্যাঁ।